রাজনীতিতে শান্তিপূর্ণ সহাবস্থান জরুরি। চট্টগ্রামে বুদ্ধ পূর্ণিমা আয়োজনে যোগ দিয়ে এমনটাই বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। এদিকে বন্দরনগরী সহ তিন পার্বত্য জেলায় ধর্মীয় আচারে পালিত হয় বৌদ্ধ সম্প্রদায়ের অন্যতম প্রধান এই ধর্মীয় উৎসব। বর্ণাঢ্য শান্তি শোভাযাত্রা ছাড়াও দিনভর বিহারগুলোতে চলে বুদ্ধ পূজা, প্রদীপ প্রজ্জ্বলন, অষ্ট ও পঞ্চশীল গ্রহণ ও সমবেদনা প্রার্থনা।
সকালে চট্টগ্রামের নন্দনকানন বৌদ্ধ বিহার থেকে বের হওয়া শান্তি শোভাযাত্রা আশপাশের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। অংশ নেন বৌদ্ধ ধর্মাবলম্বী সব বয়সের মানুষ। শোভাযাত্রা পূর্ব সমাবেশে প্রধান অতিথি ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। রাজনীতিতে শান্তিপূর্ণ সহাবস্থান জরুরি বলে মন্তব্য করেন তিনি।
এই রাষ্ট্রে, এই সমাজে, এই দেশে বিভক্তির কোনো সুযোগ থাকবে না। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সমাজ গড়ব, দেশ গড়ব, রাষ্ট্র গড়ব।
আমরা এই শহরটাকে নিরাপদ রাখব। আমরা হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সবাই মিলে এই শহরকে একটি সুন্দর, পরিচ্ছন্ন, ক্লিন, গ্রিন, হেলদি এবং সেফ সিটিতে রূপান্তরিত করব।
এর আগে ভোর থেকে চট্টগ্রাম নগরীর সব বৌদ্ধ বিহারে সমবেত হন বৌদ্ধ ধর্মাবলম্বীরা। বুদ্ধ পূজার মধ্য দিয়ে আনুষ্ঠানিকতা শুরুর পর দিনভর চলে সমবেত প্রার্থনা, প্রদীপ প্রজ্জ্বলন, পঞ্চশীল ও অষ্টশীল গ্রহণ সহ নানা ধর্মীয় আচার আয়োজন।
তো সকালবেলা আমরা বুদ্ধ পূজা, বুদ্ধকে স্নান এবং অষ্টশীল পালন করে থাকি। আর
ভগবানের স্মৃতি বিজড়িত একটি দিন, এই দিনে ভগবান জন্মগ্রহণ করেছেন, বুদ্ধত্ব লাভ করেছেন এবং মহাপরিনির্বাণ লাভ করেছেন।
আমাদের বৌদ্ধদের মধ্যে দুইটা শীল আমরা পালন করি গৃহীরা, একটা পঞ্চশীল, একটা অষ্টশীল।
প্রথমে আমাদের ঘরের বুদ্ধকে পূজা করি বিভিন্ন ধরনের ফলমূল দিয়ে।
যারা নিজেরা পারে বাসায় বুদ্ধকে স্নান করায়, নিজেরা পূজা তুলে বুদ্ধকে প্রার্থনা করে।
হিংসা, বিদ্বেষ, হানাহানি বন্ধে এবং অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণে বিহারে বিহারে প্রার্থনা করেন ভিক্ষুরা।
বিশ্ববাসীকে আমরা আহ্বান জানাবো, আসুন বুদ্ধের অহিংসা, মানবতার মানব প্রেমের বাণী দিয়ে যাতে অশান্ত বিশ্বে শান্তি কামনা করতে পারি।
ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছে, এই যুদ্ধ কাম্য নয়। আমরা চাই জগতের সকল প্রাণী সুখী হোক।
অশান্ত বিশ্বে শান্ত শান্তি কামনা করছি।
পাহাড়েও নানা আয়োজনে পালিত হয় বুদ্ধ পূর্ণিমা। সকালে বিভিন্ন বিহারে পতাকা উত্তোলন এবং রাঙামাটি তবলছড়ি মিনিস্ট্রিয়াল মাঠ থেকে শোভাযাত্রা বেরিয়ে বুদ্ধাঙ্কুর বিহারে গিয়ে শেষ হয়। সব বিহারে চলে ধর্মীয় আয়োজন।
খাগড়াছড়িতে সাধনাটিলা বনবিহারের উদ্যোগে বের করা শোভাযাত্রায় উৎসবমুখর পরিবেশে অংশ নেন বৌদ্ধ ধর্মাবলম্বীরা। বিহারে বিহারে চলে বুদ্ধ পূজা, পঞ্চশীল গ্রহণ, বুদ্ধমূর্তি দান, হাজার প্রদীপ দান ও বুদ্ধ ভিক্ষুদের পিণ্ডদান, ধর্ম দেশনা সহ নানা আয়োজন।
এই দিনকে আমরা স্মৃতি বিজড়িত একটা দিন হিসেবে আখ্যায়িত করি।
তিনি এই দিনে জন্মগ্রহণ করেন, এই দিনে মহাবোধিজ্ঞান লাভ করেন, এই দিনে মহাপরিনির্বাণ লাভ করেন।
বিহারে গিয়ে বুদ্ধমূর্তি দান, অষ্টসংঘ দান আর অষ্টপরিষ্কার দান, পিণ্ডদান করে সবার মঙ্গল কামনা।
শহীদুল সুমন, যমুনা নিউজ।